হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে, তোমাদেরকে আমার আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা আবার যাচ্ছি মায়াপুর ধাম। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে থাকবে হলো আমাদের যাত্রা, তো দেখতে থাকো।
ভিডিও করবি না। হরে কৃষ্ণা, আমরা সবাই মায়াপুরে যাচ্ছি।
নবদ্বীপ যাচ্ছি, সবাই যাচ্ছি আমরা
আমরা সবাই যাচ্ছি,
সবাই যাচ্ছি।
নবদ্বীপ যাচ্ছি, মায়াপুর।
গরম স্টেশনে। এই দেখো সব মাতাজিরা সবাই এসে গেছে।
হরে কৃষ্ণা।
এই যে আমাদের সুমুখী মাতাজি, তারপরে মাতাজি তোমার নাম?
অনন্যা।
অনন্যা মাতাজি, হরিপ্রিয়া মাতাজি, সবাই চেনোই। আরো অনেকে আছে। পুরো পুরো ট্রেনটাই আমাদের ভক্তরা আছে। এখানে ট্রেনের জন্য অপেক্ষারত, ট্রেনটা কখন ছাড়বে। এই দেখো ট্রেন ছাড়ার জন্য অপেক্ষায় আছে।
ট্রেন ছাড়ার জন্য
যাবার আর
এই যে মামি আসছে, কিন্তু মামি গাড়িতে উঠায় দেওয়ার জন্য আসছে, কিন্তু নিজে উঠে বসে আছে এখন।
আমাদেরকে গাড়িতে
তিনটা বাজে যাবে গা, তিনটা একটা।
কেমন লাগছে, কেমন লাগছে বলো?
সেই মজা লাগছে, সেই
তোমরা কতটা এক্সাইটেড ধামে যাওয়ার জন্য? তুহিন বল, কি কেমন লাগতেছে যাচ্ছিস যে?
একদম গরম লাগছে,
গরম লাগতেছে। এই দেখো হাওয়া লাগে না বলে, দেখছো এই যে চুলটা উঠছে।
এখন লাগছে
হ্যাঁ
মজা লাগছে, আমার তো ভীষণ মজা লাগছে। যাচ্ছি আমরা মায়াপুর যাচ্ছি, খুব মজা লাগছে। কেউ ও বলবে তুই কামড় দে, তো ও পারবে না, আর ও বলবে তুই কামড় দে, পারবে না, ওই কামড় দিতে পারবে না।
একটু হাসো,
আমি লাল শালু কাপড়টা ঢাকা,
একটু হাসো, একটু হাসো।
তারপরে না দেখি কি বেরোচ্ছে, বের হয়েই যাচ্ছে, হয়েই লাল কাপড় ঢাকা হয় না, শাড়ি দিয়ে বের হয়েই যাচ্ছে।
আমার তুলবি না, আরে
এত লম্বা, ওরে বাপরে!
চলে গেছে আরেকজন।
আর এইটা ঘরে থাকলে ঘুমাইতাম কিভাবে?
জি কি বলতো তোমাকে, ওম শান্তি না?
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি শান্তি ও।
মাতা মাতাজিকে যাবো আগে, মাতাজি কোথায় আছে? সুচিত্রা মাতাজিকে আগে ধরবো।
ফোন নাম্বার আছে?
কল দেশে বন মালা করে ঝলমল, ঘুম থেকে ওঠার পর এখন একটু সাজুগুজু করতেছে শান্তি মাতাজি আমাদের।
শান্তি মানে যে ঘুম হয়ে গেল, এখন সাজুগুজু হচ্ছে।
ঘুম হয়ে গেছে, এখন সাজুগুজু হচ্ছে। আর আমরা কিন্তু কেউ ঘুমাইতে পারিনি, শুইছি ঘুম হয় নাই।
না,
আমাদের এই মাতাজি লেটেস্ট। একজন আছে এদিকে, সেই দুজনে মিলে সেই ঘুম। ও আরেকজন তো এই যে ঘুমাচ্ছে।
আমরা চারজন ঘুমাই নাই, আর দুজন ঘুমাই। শান্তি শান্তি মাতাজি পুরা ঘুমাইছে ট্রেনে, সারাক্ষণ ঘুমাইছে বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত।
এখন বাজে রাত একটা, আর একটু আগে আমরা আসলাম স্টেশনে।
দেখা যায় ভিডিওর মধ্যে।
আমরা সবাই এখন ওয়েট করছি আমাদের জেলা প্রচারকের জন্য, যে উনি আসলে তারপরে আমরা, মানে উনি আসবে হলো কামরূপে, তারপরে আমরা সবাই মায়াপুর চলে যাব।
তারপরে আমরা সবাই একসঙ্গে।
সবাই ওয়েটিং আছে। আমরা এখানে সবাই টোটোর জন্য অপেক্ষা করছি, একটা করে টোটো আসছে আর ভর্তি হয়ে যাচ্ছে। এখন ওয়েটিং লিস্টে আমরা আছি। হ্যাঁ অন্ধকার, আমরা এখন গঙ্গা পার হচ্ছি। আমরা সবাই নৌকাতে করে গঙ্গা পার হচ্ছি। এই যে মা গঙ্গা।
হ্যাঁ।
আর আমরা এখন মায়াপুর পৌঁছে গেছি। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি হরি বল।